আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Physio Medical Supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রতিবন্ধী বা স্ট্রোক রোগীদের জন্য যে দাঁড়ানো ফ্রেমটা, এটার নাম হচ্ছে Standing freme. তা আজকে এই Standing ফ্রেমটা আমরা কিভাবে সেট আপ দেব, অনেকে দেখা যায় যে আমাদের থেকে নিয়েছেন, সেট আপ দিতে আপনাদের প্রবলেম হয়। তো আজকে আমরা দেখাচ্ছি যে কিভাবে আপনারা একটা Standing freme set up দিবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ভিডিওটা একটু লং হবে কিন্তু আপনারা কেউ টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো দেখুন কি কি থাকছে, আমরা কি কি কিভাবে এটা সেট আপ করব। আর আমাদের কাছে পাবেন এই Standing ফ্রেমটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি সহকারে। আপনাদের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা এটা আবার রিপেয়ারিং করে দেব। তা আমাদের কাছে এই প্রথম বাংলাদেশে আমরা দিচ্ছি হচ্ছে 5 বছর ওয়ারেন্টি সহকারে একটা Standing freme. আমাদের থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তা আমরা দেখুন দুইটা পাইপ প্রথমে লাগিয়ে নিলাম এবং কি আমরা নিচে যেই অ্যাডজাস্টেবল নাটগুলো আমরা টাইট দিয়ে নেব। তারপরে হচ্ছে আমরা যে পায়ের সাপোর্টটা, যেটা হচ্ছে আপনারা নি জয়েন্ট বা নিতে, এই সাপোর্টটা আমরা এখন লাগিয়ে নেব দুইটা অ্যাঙ্গেলের ভিতরে। তো এটা হচ্ছে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কি এটা হচ্ছে মরিচা বা জং ধরবে না। আপনারা হয়তোবা কম দামের ভিতরে যেগুলো পান এগুলো নষ্ট হয়ে যায় কিছুদিন পরে, জং ধরে। তো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জিআই পাইপের ভিতরে। তারপরে হচ্ছে আমরা যেই বেল্ট, দেখুন আমরা বেল্টগুলো দেখাচ্ছি। তা আমাদের কাছে হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো এইগুলো হচ্ছে আমরা সাপ্লাই দিয়ে থাকি। আমাদের শোরুমে এসে দেখে আপনারা যে কোনো প্রোডাক্ট দেখে তারপর নিতে পারবেন এবং কি 100% কোয়ালিটি সম্পন্ন আমরা সাপোর্ট দিয়ে থাকি। দেখুন আমরা এখন বেল্টটা পরিয়ে নিলাম এবং কি এখন হচ্ছে আমরা যে টেবিলটা, এই টেবিলটা অনেকে উল্টা সেট করেন, এই কারণে আমরা দেখাচ্ছি। আর এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি করা, আপনারা অনেকদিন এটা টেকসই করবে। তো দেখুন আমরা এখন এই টেবিলটা কিভাবে আমরা সেট করছি। তো দেখুন আমরা এখন আবার এই দুইটা পাইপ আছে ছিদ্র, যেই নাটগুলার ভেতর দিয়ে ঢুকবে। তা আমরা এখন সাপোর্টটা এইটা লাগিয়ে নিচ্ছি। দেখুন লুজ দিয়ে আমরা লাগাচ্ছি এবং কি এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন, কোলে আবার নিয়ে যেতে পারবেন এবং কি হচ্ছে এটা ছোট বড় করতে পারবেন। আর এই Standing ফ্রেমটা হচ্ছে আপনারা 12 কিংবা 15 বছর পর্যন্ত বয়সের ব্যবহার করতে পারবেন, 1 বছর থেকে শুরু করে।
তো দেখুন, আমরা এখন এটা যে কোনো আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা এটা সেট করে নেব। তা আমরা এখন এই জায়গায় কিন্তু অ্যাডজাস্টেবল নাট আছে, আমরা টাইট দিয়ে নেব। তারপরে হচ্ছে আমাদের আরেকটা বেল্ট আছে, ওই বেল্টটা আমরা এখন লাগিয়ে নেব। অনেকে দেখা যায় যে ভুল করেন যে বেল্টগুলা উল্টা লাগান, এই কারণে আমরা এই ভিডিওটা করা। তো দেখুন, আমরা এখন লাগিয়ে নিচ্ছি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, আমাদের কাছে পাবেন আরও হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ডিভাইস বা পায়ের জুতা, কেএফও এফও সহ, কর্নার চেয়ার স্পেশাল সহ, এবং কি ফিজিওথেরাপির যে কোনো ইকুইপমেন্ট পাবেন আমাদের কাছে। প্রত্যেকটি মেশিন আমাদের থাকবে হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো আজকে যে Standing ফ্রেমটা দেখালাম, এটা হচ্ছে আপনারা খুবই ভালো মানের এবং উন্নত মানের আমরা দেখাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, পাশে থাকবেন আমাদের।